হয়ে গেছে, যে টাকা রাখছিলাম সেই টাকা চুরি হয়ে গেছে।
গরিবের সুখ নাটকটির 3 নাম্বার পর্ব। হ্যাঁ, আপনারা যারা গরিবের সুখ নাটকটির 2 নাম্বার পর্ব দেখেছেন তাদের জন্য এই ভিডিওটা। কারণ হচ্ছে কি, গরিবের সুখের 3 নাম্বার পর্বটি কবে আপলোড করা হবে, I mean আপনারা গরিবের সুখ নাটকটির 3 নাম্বার পর্বটি কবে দেখতে পারবেন সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই আমাদের চ্যানেলে এরকম গরিবের সুখ এবং সকল ধামাকাদার নাটক সবার আগে আমরা আপডেট এবং নিউজ দিয়ে থাকি, তাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন, কথা বাড়াবো না, আগে ভিডিওর মূল টপিকে ফিরে যাই। সো গাইস, আপনারা যেমনটা জানেন যে গরিবের সুখ নাটকটির দ্বিতীয় নাম্বার পর্বটি কিন্তু ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউবে আপলোড করা হয়েছে। আপনারা যেমনটা জানেন, ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে আমরা গরিব রাখাল শিক্ষিত বউ এই নাটকটি দেখতে পেয়েছি। আর গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির 1 থেকে 6 নম্বর পর্ব আমরা দেখেছি। আর আমরা এটাও জানি যে গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি 6 নম্বর পর্বটিতে শেষ করে দেওয়া হয়েছে। তারপর আমাদের সকলের রিকোয়েস্টের কারণে এই গরিবের সুখ নাটকটির দ্বিতীয় নম্বর পর্বটিকে আনা হয়েছে। আর আপনারা এখন অনেকেই মনে করবেন যে গরিবের সুখ নাটকটির প্রথম পর্বটি কবে আপলোড করা হয়েছে, আমরা কেন গরিবের সুখ নাটকটির তৃতীয় পর্বটি দেখতে পেলাম। কারণটা হলো গিয়ে গরিবের সুখ নাটকটির প্রথম পর্বটিকে আপলোড করা হয় অনেক আগেই, আর আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করেছেন যে গরিবের সুখ নাটকটির দ্বিতীয় পর্ব দেখতে চাই। আর আপনাদের এত এত রিকোয়েস্টের ভিত্তি করে গরিবের সুখ নাটকটির দ্বিতীয় পর্বটিকে আনা হয়েছে। আর আপনারা যদি গরিবের সুখ নাটকটির প্রথম পর্বটি না দেখে থাকেন তাহলে অবশ্যই ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে গরিবের সুখ নাটকটির প্রথম পর্বটিকে আপলোড করা হয়েছে, আপনারা চাইলে ইজিলি গরিবের সুখ নাটকটির প্রথম পর্বটি দেখে নিতে পারেন। এখন কথা হচ্ছে গিয়ে গরিবের সুখ নাটকটির প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দোনোটাই তো আমরা দেখে নিলাম, তবে কি গরিবের নাটকটি গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির মতো কি সুন্দর হবে? আর কেনই বা সুন্দর হবে না, গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটিতে অভিনয় করেছেন ইফতেখার ইফতি এবং আফরিবা খান মোমো। আর আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন গরিবের সুখ নাটকটিতে কিন্তু অভিনয় করেছেন আফরিবা খান মোমো এবং ইফতেখার ইফতি। আর এজন্য বলাই চলে গরিবের সুখ নাটকটিও কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির মতো জমজমাট এবং মজার হতে চলেছে। তাছাড়া আমরা যখন গরিবের বউ নাটকটিকে দেখেছিলাম 1 নম্বর পর্ব থেকে 5 নম্বর পর্বতে কিন্তু গরিবের বউ নাটকটিকে শেষ করে দেওয়া হয়েছে। তখনই কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির প্রথম পর্ব আমরা দেখেছিলাম। আর তখনই কিন্তু আমরা অনেকেই কমেন্ট করেছিলাম যে গরিবের বউ নাটকটির মতো কিন্তু গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি মনে হয় জমজমাট এবং মজার হবে না। কারণটা হচ্ছে গিয়া তখন গরিবের বউ নাটকটি অনেক জমজমাট হচ্ছিল, আর তখনই গরিবের বউ নাটকটিকে শেষ করে দেওয়া হয়। আর যখন গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি প্রথম শুরু করা হয় তখন কিন্তু ওই জমজমাটটা হয়নি। সেজন্য কিন্তু আমরা অনেকে কমেন্ট করেছিলাম যে গরিবের বউ নাটকটির থেকে গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি অনেক খারাপ হবে এবং গরিবের বউ নাটকটি অনেক জমজমাট হয়েছিল। ঠিক তার কিছুদিন পরেই যখন গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটি কিছু পর্ব আপলোড করা হয়, মানে 3 নম্বর 4 নম্বর পর্বতে কিন্তু অনেক জমজমাট এবং মজার হয়েছিল। ঠিক তেমনই গরিবের সুখ এই নাটকটিও কিন্তু 3 নম্বর 4 নম্বর পর্ব থেকে অনেক জমজমাট এবং মজার হবে। গরিবের সুখ নাটকটি 3 নম্বর পর্বতে কি ঘটবে তা নিয়ে আমি আরেকটি ভিডিও বানাবো। ওই ভিডিওতে কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন যে গরিবের সুখ নাটকটি 3 নম্বর পর্বতে কি ঘটবে। যেমনটা আমি গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির কিছু পর্ব কিন্তু সবার আগে আমি বলেছিলাম, সেটি কিন্তু সব আপনারা গরিব রাখাল শিক্ষিত বউ নাটকটির পর্বগুলোতে দেখতে পেরেছেন। তেমনি করে এই গরিবের সুখ নাটকটিরও শুটিং চলতেছে। আমরা কিন্তু সবকিছু ইনফরমেশন কালেক্ট করে আপনাদের জন্য ভিডিও বানাবো। আর হ্যাঁ, আপনারা যদি গরিবের সুখ নাটকটি 3 নাম্বার পর্বটি অফিসিয়াল চ্যানেলে দেখতে চান তাহলে অপেক্ষা করা লাগবে, মার্চ মাসের 5 তারিখে আপলোড করা হবে অফিসিয়াল চ্যানেলে গরিবের সুখ নাটকটি 3 নাম্বার পর্বটি। আর সব মিলিয়ে এই ভিডিওটা লাইক টার্গেট থাকবে 20,000 আর 2,000 কমেন্ট। আর আপনারা যদি গরিবের সুখ নাটকটির 3 নাম্বার পর্বটিকে দেখতে চান তাহলে অবশ্যই 20,000 লাইক এবং 2,000 কমেন্ট অবশ্যই আপনাদেরকে কমপ্লিট করে দেওয়া লাগবে। আর যদি কমেন্ট এবং লাইক কমপ্লিট করতে পারেন তাহলে অবশ্যই আপনারা গরিবের সুখ নাটকটির 3 নাম্বার পর্বটি 5 তারিখের আগেই দেখতে পারবেন, মানে মার্চ মাসের 5 তারিখের আগে আপলোড করা হবে। আর আপনারা যদি জানতে চান যে গরিবের সুখ নাটকটির 3 নাম্বার পর্বটি কি ঘটবে, কেমন হবে, তা আগে আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দেখাতে, তাহলে অবশ্যই আমি ভিডিও বানিয়ে দেখাবো। তাই আপনাদের রিকোয়েস্টের ভিত্তি করে আমাদের ভিডিওগুলো চলতেই থাকবে। গরিবের সুখ নাটকটির 3 নাম্বার পর্বটি সবার আগে দেখতে হলে অবশ্যই আপনাকে অপেক্ষা করতে হবে এবং কমেন্ট করতে হবে যে আমরা গরিবের সুখ নাটকটির 3 নাম্বার পর্বটিকে খুব দ্রুত গতিতে দেখতে চাই। সো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।